আ ও ও তো আসলে ছোট ভাইয়ের মতো। ছোট ভাইয়ের চেয়েও ছোট। আর অন্য কারো সাথে আসলে সম্ভব না।
কিন্তু ও তো আপনাকে
একটু জানতেই চাই।
আমাকে নিয়ে গান, আমি জাস্ট মানে ঢুকেই পোস্টারটা দেখলাম। অ্যান্ড আমার মনে হয় না যে এরকম কাউকে নিয়ে আর কখনো হয়েছে। আম আম আমার আমার মনে হচ্ছে না। আপনাদের কি জানা আছে? কাউকে নিয়ে এইভাবে কেউ গান গেয়েছে অ্যান্ড ছবি লাগিয়ে বসে আছে। এটা কি অদ্ভুত একটা ব্যাপার। মানে বললাম না, পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখলাম আমি আমার পাশে বসে আছে। তোমার নাম কি?
আমার নাম dj shakil.
ওর নাম dj shakil.
কোথা থেকে আসছো?
আমি আসছি ঢাকা খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে।
জি।
আচ্ছা, কি করো, পেশা কি?
চাকরিজীবী।
চাকুরিজীবী। আচ্ছা, এখানে আসার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য কি?
তো আমিও জানতাম না যে আমার সামনে আমার ভালোবাসা বয়ে থাকবে। তো হঠাৎ করে মোহাম্মদ রহমান ভাই আমাকে হঠাৎ করে জানালো যে লায়লা আসছে তোমার, তো তুমি রেডি থাকো, তুমি রেডি থাকো, আর তুমি
হ্যাঁ, কন্টিনিউ করেন ভাইয়া।
মানে তুমি রেডি থাকো, তো লায়লা আসলে তোমার সাথে কথা বলা তুমি, এটা আমার দায়িত্ব থাকলো। পরে ভিডিওতে আপনাদের বলছি সব কিছু। তো আমি চাই যে আমার নামে কিছু কথা বলতে, যে আমি কতটুকু ভালোবাসি। আমি কিন্তু আসলে অনেক ভালোবাসি, আমি কিন্তু বাটপার না, এটা কিন্তু মমু ভাই জানে সব।
কাকে ভালোবাসো?
আমি লায়লাকে ভালোবাসি,
লায়লাকে ভালোবাসো। ভালোবাসা কি অনেক প্রকারের, মানে
অনেক ভালোবাসি, এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না কেউ।
আচ্ছা, আপন করে নেওয়ার জন্য ভালোবাসো নাকি না আপু হিসাবে ভালোবাসো?
না, আপন নেওয়ার জন্যই, না আপন নেওয়ার জন্য,
আপন করে নেওয়ার জন্য একটু খুলে বলো।
যে আপন করে নেওয়ার জন্যই কিন্তু ভালোবাসি আমি লায়লাকে।
এই নাড়ায়েন না, বোমগুলো নাড়ায়েন না ভাইয়া,
কারণ এটা কিন্তু আমি 20তলা বিল্ডিং থেকে আমি 20তলা বিল্ডিং থেকেও কিন্তু আমি লাফ দিতে পারি এবং বিষও খাইতে পারি কিন্তু লায়লার জন্য।
ও মা গো! দরকার নাই।
আমি বিষও খাইতে পারি কিন্তু লায়লার জন্য।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু গান গেয়ে কিন্তু আমি কান্না করছি, এটা কিন্তু আপনারা দেখছেন সবাই।
মানে এই ভালোবাসাটা আসলে।
তার মানে এই যে তুমি এই যে ভালোবাসাটা কোথা থেকে আসলো লায়লার প্রতি?
মনেতে আসে, এটা মনেতে আসে। এই যে আপনারা যে ভালোবাসা করেন মনেতে আসে না? একজন যদি আপনাকে ধোকা দিয়ে যায় আপনার কেমন লাগবে? আপনি বলেন আপনারটা কেমন লাগবে? এমনই আমার ওইরকম হৃদয়ের মধ্যে আমি আমার ভালোবাসার মধ্যে লুকিয়ে রাখছি, আজকে প্রকাশ করছি।
আচ্ছা ভাইয়া, একটু একটু জানতে চাই, লায়লার প্রতি আপনার ভালোবাসা এটা আসলে কিভাবে শুরু হলো? শুরুর গল্পটা একটু জানতে চাই।
আচ্ছা, শুরুটা হলো, আমি তো আগে লায়লাকে অনেক ভালোবাসতাম। তো মোহাম্মদ রহমান ভাইয়ের বললাম যে ভাই আপনি যাই করেন, আপনার দুইটা পায়ে ধরি আমি, যে আমাকে লায়লাকে নিয়ে আমাকে দুইটা গান করে দেন। এর আগে একটা গান রিলিজ হয়েছে আমার, আর একটা গান হয়েছে ওই যে লায়লা 100% লাভ।
আর এই দুইটা গান আমি এই মুহূর্তে রিলিজ করছি। রিলিজ করার পরেই কিন্তু আমাকে, আমি জানি না যে আপনারা কখন আসবেন কি আসবেন, আমি হঠাৎ করে কিন্তু আমি আসছি। আমি হঠাৎ করে কিন্তু আসি, আমি কিন্তু আসলে জানি না এ বিষয়ে। এটা বলে না যে আপনারা কিন্তু এখানে উপস্থিত আছেন, আমি কিন্তু ওই পোশাকেও ফিন্ডা আসেনি ওইরকম, কারণ হঠাৎ করে চালু বালু করে আজকে আসছি। কারণ আমি চাই যে আমার নামে কিছু কথা বলার জন্য, আমি কতটুকু ভালোবাসি এবং আমার মমো ভাইটা আমি জানতে চাই যে মমো ভাইকে
কতটুকু ভালোবাসেন আপনি প্রকাশ করেন।
না,
লায়লাকে কতটুকু ভালোবাসেন?
প্রকাশটা বুঝছি, কিন্তু আমার মমো ভাইকে আমি বলতে চাই যে মমো ভাই, আপনার সামনে আমি বীজতলাতে চাপ দিতে চাচ্ছিলাম, তো আপনি বাঁচেছেন, ওই কথাটা বলবেন লালার জন্য।
লায়লার জন্য কেন?
ওনাকে ভালোবাসি কেন মানে ভালোবাসি, ভালোবাসার জন্য।
কিন্তু আজকে তো লায়লা আপনার পাশে, আজকে তো মমো ভাইয়ের রেফারেন্স টানার দরকার নেই, লায়লা আপনার পাশে, আপনি চাইলে লায়লাকে প্রপোজও করতে পারেন।
রেফারেন্স কারণ আমি চাই না যে মমো ভাই কষ্ট পাক, আমি চাই না মমো ভাই কষ্ট পাক।
আচ্ছা, এখন
আমি ওরকম না যে মমো ভাইকে আমি ভুলে যাব, সবাই ভুলে যায়, অনেক শিল্পী ভুলেই গেছে। আমি জীবনে চাবো না যে আমি লাইলাকে, আমি সময় ইয়াতে মমো রহমানকে ভুলে যাই এবং লাইলাকে আমি ভুলে যাই, জীবনে চাবো না। আর জীবনে চাবো না যে আমি লাইলাকে হাত ছাড়া করি।
আচ্ছা, আজকে তো লায়লা আপনার সামনে আছে, তাহলে আপনার মনের কথাটা খুলে বলেন, এটা লায়লাকে বলেন।
জি লাইলা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং বিশতলা বিল্ডিংয়ে তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
<laughs>
না এখন হের উপর, না না এখন হের উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি, কারণ আমি তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আমরা লায়লা
আচ্ছা ডিজে
আপনাকে ও ভালোবাসে, এখানে অনেক মানুষ লজ্জিত হয়ে তারপরও বলেছে আপনাকে ও ভালোবাসে। আপনি কি ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
মানে আমি স্পিচলেস। আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না যে এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছি। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরা অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে নাই আজ পর্যন্ত। আর তারপরে সে বলল 20 তালা, কি 20 তালা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে থাকো।
20 তলা বিল্ডিং থেকে লাভ দিচ্ছিলাম। আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, thank you, thank you so much.
নিয়ে যাবে কিনা লায়লার সাথে?
না, আমার পার্সোনাল লাইফটাই একেবারেই আলাদা, সেটা আসলে কারোর সাথেই, সেটা শুধু দুনিয়ার একজনের সাথেই চলে, ওটা আর অন্য কারোর সাথে আসলে
কিন্তু ও তো আপনাকে বিয়ে করতে চায়।
এটা তো আসলে সম্ভব না, এটা তো আসলে সম্ভব না।
আচ্ছা,
এখন
ও তো আসলে ছোট ভাইয়ের মতো। ছোট ভাইয়ের চেয়েও ছোট। হ্যাঁ। <chuckles>
আচ্ছা লায়লা আপা, কবিগুরু বলেছে যে প্রেম মানে পাগলামি, পাগলামিটা কেন করছে একটু
prince mamun তো ছোট হতো
এই যে টিনেজার যারা হয় না তাদের মনে কত কি চলে।
বলো।
ও তো এখন আমার মনে হয় ও টিনেজার। তো ওর মনে অনেক কিছুই চলছে। ও যখন বড় হবে তখন সে হাসবে নিজের মনে যে আমি কি পাগলামিটাই না করেছিলাম। এই বয়সে আসলে সবাই এরকম আপনারাও হয়তো স্কুল কলেজের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন বা কারো বাসার সামনে দাঁড়িয়েছিলেন বা কারো ফোনের অপেক্ষায় ছিলেন। আপনারাও এই
লায়লা আপা, ও দাবি করতেছে টিএনএস পার করে ওর বয়স 30 বছর। ও এখন
আচ্ছা।
না, ওইটা না, আরেকটা কথা বলতে চাই যে একটা ছেলে রিস্ক নিয়ে কেউ মরতে চায় না, বিশতলাতে কেউ লাফ দিতে চায় না এবং বিষও খাইতে পারে না।
জব করে। ভাই বোন কো?
অনেক ভালোবাসি আমি লায়লাকে। এখন আমি জানি না যে উনি তো
আপনি কি কোনো ইমিটেশন আনছেন এঙ্গেজ মানে প্রপোজ করার জন্য?
বিয়ে শাদী তো এখন।
তো
আচ্ছা, আমি ওকে বলতে চাই যে ভাইয়া তুমি যদি মামুনের সাথে কথা বলো তোমার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। তখন মামুন তোমাকে বুঝায় ফেলবে যে লায়লার সাথে লাইফ চালানোটা কতটা রিস্কি।
আমি রিস্ক, আমি আমার জীবনও দিতে পারি তোমার জন্য, আমার জীবনও দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হচ্ছে থাক।